নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। কাল ভাইয়ের বিয়ে, তো আজ প্রস্তুতি, বিয়ে বাড়ির প্রস্তুতি। এখানে দেখতে পাচ্ছেন যে লোনটাতে এখানে সুন্দরভাবে একটা সেলফি গ্রাউন্ড একটা করা হয়েছে, সেলফি স্ট্যান্ড বলতে পারেন। তো বাকি কাজ চলছে।
চলো চলো, ফুলটা দেখে না ভালো করে ঠিক করে লাগাচ্ছে তো কাকার বিয়েতে।
চলো আমরা ফটো তুলবো এসব, আমরা ফটো তুলবো এসব।
দেখি বুবু যা আর আজ যা সব দেখাশুনো করছে।
বিয়ের আগের দিনটা খুব গুরুত্বপূর্ণ একটা দিন। সকাল থেকে এই ভাইরা এসেছে আর সমস্তটা ফুলের ডেকোরেশন হচ্ছে আজ, যেখানে যেখানে ফুল
এখানটা অনেক অসাধারণ লাগছে, মানে এত ফুল ফুটেছে, ভীষণ ভালো লাগছে দেখতে। বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ভাইস, বহুদিন পর ছোট বোনের বিয়ে হয়েছে, তারপর ভাইয়ের বিয়ে, ভীষণ ভালো লাগছে দেখতে।
বেশ সুন্দর লাগছে। আর যেহেতু অনেকটা জায়গা জুড়ে সামনে একদম সুন্দরভাবে গার্ডেন লোন, আর এখানে কিন্তু বউ বসার যে জায়গাটা সেটা হবে। বাচ্চারা ওদিকে সুন্দরভাবে খেলা করছে আর আমরাও চারিদিকে সবাই মিলে বসে দেখছি। আজকে সমস্তটা বেশ সুন্দরভাবে সেজে উঠছে বিয়ে বাড়ি বলে কথা। চারিদিকে প্যান্ডেল হচ্ছে পুরোটাই। আর সেই ভিডিও আপনাদের সাথে আমি তুলে ধরছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বিয়ের আগের দিনে এখানে মাসিমা ভাইকে পায়েস খাইয়ে দিচ্ছে। যেহেতু আইবুড়ো ভাতের পর্ব বেশ কিছুদিন আগেই হয়ে গেছে, তো আজকে যেহেতু বিয়ের আগের দিন স্পেশাল করে বাড়িতে খেতে হয়, তো আমরা খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়ার পর কিন্তু যেহেতু কাজ চলছে বাড়িতে, আমরা কেউই রেস্ট করিনি, একদম চলে এলাম ডাইরেক্ট বাগানে। আর চারিদিকে কাজ চলছে, বাড়ি সাজানো, প্যান্ডেল, ফুলের ডেকোরেশন, লাইটিং, সমস্তটা। তো সমস্তটা ঘুরে ঘুরে দেখছি। আর যেহেতু শীতকাল, বেশ রোদে থাকতে ভালোও লাগছে। আর এখানে দেখছি যে যে গার্ডেনটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি এখানে ফুলের সম্ভার রয়েছে। তো বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে। যেহেতু আমিও ফুল বাগান করি, আর ভীষণ পছন্দের তালিকাতে বেশ কতগুলো গাছ, মরশুমি ফুলের গাছ রয়েছে। আর এখানে দেখছেন ছোট ছোট যে মোড়াম দিয়ে এখানে বেশ সুন্দরভাবে এন্ট্রি করা হয়েছে। চারিদিকটা যে একটা ভালো একটা আইডিয়া। আর এই ঘাসটাও কিন্তু লাগানো হয়েছে, এটা একটা ঘাস কার্পেট অরিজিনাল। তো এভাবে এটা লাগানো হয়, তো বেশ সুন্দর লাগছে। আর যেই আসে বিয়ে বাড়িতে কিন্তু সকলের বেশ মনোমুগ্ধকর একটা ব্যাপার। বিয়ে বাড়ি তো হয়ই, কিন্তু এটা বেশ একটা রিসোর্টের মতো লাগছে। আর ফুলগুলো চারিদিকে ফুটেছে, বেশ ভালোই লাগছে দেখতে।
সামনে এন্ট্রান্স থেকে আপনাদের পুরোটাই কিন্তু দেখালাম বাড়ি পর্যন্ত ভিউটা কী রকম লাগছে। আর যারা বাগান করেন তাদের কিন্তু বাড়ির লোকের যত্ন ছাড়া কিন্তু এমন সুন্দর বাগান হয় না। ওখানে দেখতে পাচ্ছেন জেঠু বিয়ের আগের দিনও কিন্তু সুন্দরভাবে গাছে এখানে জল দিচ্ছে। আর ভাইও তাই দেখলাম, যার বিয়ে সেও কিন্তু বেশ গাছে জল দিচ্ছে, পরিচর্যা করছে। যেহেতু আমিও এই সময়টায় বিকেলের সময়টা একটু গাছের পরিচর্যা করি, তো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, খুব ভালো লাগছিল দেখে। আর ওদিকে সকলে কিন্তু বেশ প্যান্ডেল হচ্ছে সেটা আমরা দেখছি। আর ওরই মধ্যে সমস্ত কিছু লাইটিং মানে বক্স শুরু হয়ে গেছে বাজানো। যে পাড়ার সমস্ত ভাইরা, আমার ভাইদের বন্ধুরা সবাই এসছে, বাড়ি বেশ জমজমাট, চা আসছে। আর বাবা আমরা সবাই মিলে বেশ নাচছিলাম। বেশ একটা এত মন থেকে একটা ভালো একটা ফিল হচ্ছিল। মানে বোনেদের বিয়ের সময় মাথায় একটা টেনশন কাজ করছিল, আর এই ভাইয়ের বিয়েতে কিন্তু আমরা পুরো রিল্যাক্স একদম, মানে জাস্ট মনে হচ্ছে যে বিয়ে মানে যে আনন্দ, সেই আনন্দ উপভোগ করছি। আর যে বোন পিউ সবাই এসেছে, ওরা আমার বোনের ননদ, পিসতুতো ননদ, সকলে এসছে, আমরা ভীষণ আনন্দ করছি। আর কিভাবে যে বিকেল থেকে গড়িয়ে সন্ধে নেমে গেল। আর সামনের গেটটা দেখতে পাচ্ছেন ফুলের ডেকোরেশন দিয়ে বাড়িটাও বেশ লাইটিং দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। সত্যি যতবার বলছি এক কথা, বাড়িটা দূর থেকে এত সুন্দর লাগছে, আর সামনে এরকম ধরনের গার্ডেন। এরই মধ্যে বেশ বাকি যে আত্মীয় স্বজন আসতে বাকি ছিল তারাও কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কতগুলো বাচ্চা রয়েছে, তো তারা সবাই মিলে বেশ এখানে খেলা করছে। তো প্রধান আকর্ষণ কিন্তু ওই জায়গাটা। আর বেশ সত্যিই ভালো লাগছে, চারিদিকটা বেশ গান বাজছে, সবাই মিলে আনন্দ করছি। আর পাড়ার সকলে এসে কিন্তু এখানে একটা মেহেন্দি অনুষ্ঠান, যেহেতু ছেলের বিয়ে সেভাবে মেহেন্দি অনুষ্ঠান ছেলেদের বিয়েতে হয় না, তো পাড়ার মেয়েরা আত্মীয় স্বজন যারা ছিল তারা বাড়িতে আমরা সবাই মিলে এভাবে একে অপরের কাছে মেহেন্দি করে নিচ্ছি। আর যে এই যে পাড়ার বোনগুলো রয়েছে তারাও কিন্তু খুব সুন্দর মেহেন্দি করে। আর এই যে একটা আমাদের একটা ভাইয়ের বউ, সে খুব ভারী মানে মিষ্টি মেয়ে, আমাদের সাথে এত সুন্দরভাবে আমরা মিশে গেছি, খুব আনন্দ করছিলাম সবাই মিলে মেহেন্দি পড়া। তারই মধ্যে দেখুন বিয়ে বাড়িতে চপ মুড়ি, একটা বেশ অন্যরকম একটা ভাইবস। বিয়ে বাড়িতে চপ মুড়ি একটা অন্য মাত্রা নিয়ে আসে। তো চপ মুড়ির সাথে সাথে আমাদের মেহেন্দি পুরো জমে একদম ক্ষীর। তো আমরা সকলেই কিন্তু মেহেন্দি করে নিয়েছিলাম, যেহেতু কাল বিয়ে, তো আজ আমাদের প্রস্তুতি একদম তুঙ্গে ছিল, আর গল্প করতে করতে মানে এত সুন্দরভাবে সময়টা কাটলো। আর কিছু ফাইনাল যেগুলো তত্ত্ব সেগুলো আজকের মধ্যে পুরোটা কমপ্লিট করতে হবে, তো এরই মধ্যে আমরা সবাই মিলে বসে পড়েছি। আর এই যে দিদি উকি দিচ্ছে, তো সবাই মিলে কিন্তু বেশ একটা অন্য মুডে ছিলাম। আর এদিকে হচ্ছে আলপনা দেওয়ার কাজ। তো দুই লক্ষ্মী বৌমাতে এখানে দেওরের বিয়েতে আলপনা দেওয়ার কাজ চলছে। একজন তো মুখ তুললো, আর একজন এত ব্যস্ত আলপনা দেওয়াতে তার মুখ তোলার সময় হলো না। তো খুব সুন্দরভাবে দুই জাতে এখানে দিচ্ছে আলপনা। সত্যি কথা বলতে আমি এসেছিলাম আমি আনন্দ করবার জন্য, আর সুন্দরভাবে সবটা ভিডিওতে তুলছি স্মৃতির পাতাতে রাখার জন্য সারা জীবনের মতো। আলপনাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এইভাবে ছোট্ট ছোট্ট করে ভিডিও করছি। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে খুব উৎসাহিত করে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি গায়ে হলুদ এবং বিয়ের ভ্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।